আমরা কোনো প্রভাব করতে দিব না, দিচ্ছি না, দেব না। এনে কিন্তু আমরা বলেছি যে যদি কোনো দুষ্কৃতকারী দুর্বৃত্তরা কোনো সাংবাদিককে যদি ভোটের মানে ডিউটি, নির্বাচনী ডিউটি দায়িত্ব পালনকালে যদি তাকে আক্রমণ করে, তার ইকুইপমেন্টস ভাঙে, তাকে লাঞ্ছিত করে, এটা কিন্তু শাস্তির আওতায় হবে। বা ইলেকশনে কিন্তু অলওয়েজই ভোটার উপস্থিতিটা একটু কম থাকে, কারণ বাই ইলেকশন নিয়ে আসলে ভোটারদের মধ্যে অতটা উৎসাহ উদ্দীপনা কিছুই থাকে না, বুঝতে পারছেন? আমি পাশাপাশি আপনাদেরকে একটু একটা খালি একটা ছবি দেখাই, বেশি না দেখাই, বেশি দেখার সময়ও নাই। গতকাল আপনি জানেন কিনা সারা বাংলাদেশে কিন্তু কিছু নির্বাচন ছিল, পৌরসভার নির্বাচন, তারপরে আপনার ইউনিয়ন পরিষদের কাউন্সিলর নির্বাচন, এরকম বেশ কয়েকটা জায়গা ছিল। দিনাজপুরেও ছিল, রংপুরে ছিল, ঠাকুরগাঁয়ে ছিল, তারপরে হলো রাজশাহীতে ছিল, অনেক জায়গায় ছিল। রাজশাহীতে পৌরসভার ইলেকশন ছিল, নীলফামারীর ছিল। এটা এটা কোন, এটা ঠিক এই মুহূর্তে আমার মানে ইয়ে নাই, এটা কোনো একটা কেন্দ্রের ভোটারের ছবি। সংসদ সদস্য যে পদগুলো থাকে, যদি কেউ মারা যান বা ইলেকশন, ওখানেও কম থাকে। কিন্তু একটা সাধারণ ইলেকশনে যদি আপনি ধরেন, আমরা বিচার করবো সাধারণ ইলেকশন দিয়ে। এটা যেমন গতকালের ইলেকশনে যদি এই চিত্র হয় সারা বাংলাদেশেই, আমরা আশা করি যে এই একটা আসন বা দুইটা আসন, দুইটা ইলেকশনের চেয়ে একজন মহিলা সংরক্ষিত আসনের এলাকা ইলেকশন বা একটা কাউন্সিলরের ইলেকশন কিংবা একজন পৌরসভার একটা ভাইস ইয়ে প্রেসিডেন্টের ইলেকশন, এই দুটার চেয়ে আবার এখানে জেলা পরিষদের তিন তিনটা পদে ইলেকশন হবে একসাথে। এই ইলেকশন দুইটার চিত্রটা আমরা আশা করি আলাদা হবে। আমরা আমরা মানে বিশ্বাস করি যে ভোটারের মধ্যে একটা ভোট দেওয়ার প্রবণতা তৈরি হয়েছে, ভোট দেওয়ার পরিবেশটা তৈরি হয়েছে এবং সেটা আরো বেশি সুশৃঙ্খলভাবে বজায় থাকবে ইনশাল্লাহ, ভোটার উপস্থিতি আসবে। আমি বলি আমাদের এটা নিয়ে ইয়ে হলো যে আমরা কোনো প্রভাব করতে দিব না, দিচ্ছি না, দেব না। আমাদের কাছে যদি কেউ তথ্য প্রমাণ প্রমাণ দিতে পারে, কিংবা আমরা যদি সুমোটো যদি আপনাদের দেওয়া তথ্যের ভিত্তিতে যদি আমরা পাই, আমরা আপনারা হয়তো জেনে থাকবেন জনকে একজন প্রভাবশালী এমপি বা মিনিস্টার কেউ একজন হবেন, উনি প্রকাশ্যে বলছেন আপনারা যদি আমার ছেলে কোনো ছেলে ক্যান্ডিডেট ভোট না দেন আমরা ওখানে উন্নয়ন করব না। মানে উনি সিটিং এমপি, ওনার হাতে উন্নয়ন, আমি উন্নয়ন, আমরা কিন্তু এটাকে নোটিশে নিয়ে নিচ্ছি অলরেডি, কিন্তু তাকে আমরা কমিশনে তলব করে ফেলছি এবং আমরা আইনগত ব্যবস্থা নিয়ে নেব। খালি এটা না, সব জায়গায় আমরা যেখানে আমাদের সামনে আসবে, আপনারা আমাদের সামনে আনেন, তথ্য প্রমাণ দিয়ে আনেন, ছবি ছাপেন, আমাদের কাছে আনেন, মিডিয়ায় আনেন, বা ওনারাই কেউ আপত্তি দিক, দরখাস্ত দিক, তথ্য প্রমাণ দিক, অবশ্য অবশ্যই আমরা এটা ব্যবস্থা নেব। কথা কি বুঝতে পারছেন? আমরা নিচ্ছি, নেব, এটা আমাদের অব্যাহত আছে এবং অব্যাহত থাকবে। এই ব্যাপারে আমরা কোনো ধরনের কোনো ইয়ে করবো না, মানে নমনীয়তায় আসবো না।